গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ব্লগটা এখান থেকে শুরু করলাম। এই যেমন সোনা মানা ঘুম থেকে উঠেছে, একদম চোখ মুখ ফুলিয়ে। কটা বাজে? 7:30 এখনো বাজেনি, তারও 10 মিনিট আগে উঠেছে। ওই 7:15-তে ধরো উঠেছে আমার সোনামনা, একদম মুখটা ফুলে গেছে। কিন্তু আমাকে এবার রান্নাঘরে যেতে হবে। আমার সোনামনা কি খাবে আজকে? কি খাবে আমার সোনামনাটা? কি খাবে? যা ইচ্ছাটা কি রে? জীবনে খাবারের নাম বলতে পারে না, শুধু বলে খিদে পাচ্ছে, খিদে পাচ্ছে। হ্যাঁ, কিটা যা ইচ্ছাটা কিটা?
ফোন থেকে বানাও না।
ফোন দেখে বানাবো? তুই ফোন দেখে বলে দে কি বানাবো, সেটা বানিয়ে দিচ্ছি। তবে হাতের কাছে যা আছে সেই রকম জিনিস বানাতে হবে। ওই শুধু খাবো বললে ও এই বর্ষার ওই কোথায় বাজারে যাবো আর। আজকে তো রাখি বন্ধন, শুভ রাখি বন্ধন সবাইকে, রাখি পূর্ণিমার প্রীতি ও শুভেচ্ছা সবাইকে জানিয়ে আজকে সকালটা শুরু হলো। আমার বাবু যাবে এক জায়গায় রাখি পরতে একটু পরে। আমার পড়বে না?
আমি পড়বো না।
ও বাবা, আমার বাবু তো রাখি পরতে ভালোবাসে, স্কুলে গেলে এক হাত রাখি পরে চলে আসতো, তাই তো? আজকে হোস্টেলেও নেই, হোস্টেলের বন্ধুরা হয়তো পড়াতো, হোস্টেলেও সবাই বাড়ি চলে গেছে। তাহলে আজকে আমার বাবু কাকে রাখি পরাবে? গোপাল ঠাকুরকে রাখি পরাবে। হ্যাঁ, তাই দোকান যাও, গোপাল দাদার জন্য একটু রাখি কিনে নিয়ে আসো। চলো রান্নাঘরে যাই। আর বাবু সোনা সকালবেলা উঠে পড়তে বসে গেছে। এগুলো ফাইভেরই বই, কিন্তু সরকারি স্কুলে এখানে একটা ভর্তি করেছিলাম ফাইভে, সেই স্কুলের বই ও কিছু কালকে আনেনি, কারণ কালকে আমার বান্ধবীর সঙ্গে এসছে, জামা প্যান্ট নিয়ে এসছে প্রচুর। এই যে দেখো কাচতে হবে, এইগুলো বয়ে বয়ে এনেছে, তাই আর বই আজকে আর আনতে পারিনি। আমি বারণ করলাম যে দুটো ব্যাগ, অত ব্যাগ বয়ে আনতে পারবি না একা একা, সেই জন্য বই আর আনেনি। এক সপ্তাহ একটু ছুটি খা, তাও এই বাড়ির বইগুলো নিয়ে পড়তে বসে গেছে আমার সোনা মোনা। বলে কী করবো, একটু বই পড়ি। চলো রান্নাঘরে যাই এবার।
বই পড়বো না তাহলে, এবার ফোন দেখছি।
না, বাবা রে।
অনেকক্ষণ পড়েছি।
তো চলে এসেছি দেখো রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো একটুখানি কি রান্না করছি আজকে। বেগুন আলু দিয়ে একটু মাছের ঝোল করে নেব, আর উচ্ছে আলু ভাজা করবো। আর কচুগুলো না কাটা ছিল, তাই আজকেও আবার একটু কচু শাক রান্না হচ্ছে, কারণ কচুগুলো না হলে পচে যাচ্ছে, বর্ষাকালের কচু। তো এদিকে দেখো সবাই মিলে পড়তে চলে এসেছে আমাদের বাড়িতে। আর বর্ষাকাল হলেও কী হবে, সবাই পড়তে এসেছে। আর এদিকে দেখো আমি একটু ম্যাগি করে এনেছি ছেলের জন্য। ছেলে তো অনেক সকালে পড়তে বসেছিল, পড়াটা হয়ে গেছে, তাই ভাবলাম ওকে একটু ম্যাগি খেতে দিই, কারণ রান্না করতে দেরি আছে। তারপরে ভাত খাইয়ে নিয়ে একটু রাখি পরতে নিয়ে যাব আমার বান্ধবীর বাড়িতে। তো চলো কি কি রান্না হয়ে গেছে দেখিয়ে নিই। তো এখন হয়ে গেছে মাছের ঝোল, বেগুন আলু দিয়ে কচু শাক, আর ডিম ভেজে নিয়েছি, আর উচ্ছে আলু ভাজা। এটাই আজকের মেনু। আর বেগুন আলু সিদ্ধ দেওয়া রয়েছে। তারপরে দেখো সবাই মিলে একটু রাখি পরাপরি হচ্ছিলো আমাদের বাড়িতে, যারা পড়তে এসেছিলো একটু লজেন্স টজেন্স খাওয়া হলো, আর একটুখানি রাখি পরা হলো। তো যাই হোক, এদেরকেও একটু রাখি পরানো হলো। আমার ছেলেও একটু ওর জ্যাঠা পিসি একটু রাখি পরিয়ে দিচ্ছিল।
তারপরে দেখো স্নান টান করে রেডি হয়ে একটু ভাতের থালা সাজিয়ে নিয়েছিলাম, কারণ কি ভাতের থালাটা অনেকদিন পরে সাজালাম। আর ছেলে এসেছে, ওকেও একটু খেতে দেবো। তো আমি আর ছেলে দুজনে খেয়ে খেয়ে দিয়ে নিয়ে এবার বেরিয়ে যাব। আর এবারে সেই দেখা হবে পরে আবার। তো চলো এবার যাচ্ছি কোথায় সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। তো আজকে আর সেরকম কিছু তো রান্না করিনি, কচু শাক করেছি আর একটু শসা কেটে দিলাম, একটু লেবু দিয়ে দিয়েছি। কচু শাক খেলে নাহলে তো গলা চুলকাবে, তাই একটু লেবু দিলাম। একটা ডিমের অমলেট দিয়ে দিয়েছি, উচ্ছে আলু ভাজা, কচু শাক আর মাছের ঝোল, বেগুন আলু সিদ্ধটা মাকে নিয়ে চলে এসেছি।
বাবা, অনেকদিন পরে আমার বাবুকে নিয়ে বসেছি খেতে, তাই তো?
না।
একা একা খাবি তো?
না।
হুম, কেন একা একা খা? একা একা খা।
না না না, না খাবো।
ফটাফট খা। কেন, মায়ের হাতে খেতে হবে?
আমি খাইবো। হ্যাঁ।
আচ্ছা, মায়ের হাতে খাই। আবার কোথায় যাচ্ছিস? ও বাবা, ওই দেখ কেন আবার জেঠুর থালাতে কি আছে? তোর থালাতে যা আছে জেঠুর থালাতে তাই আছে, তোর শুধু তাও ডিম ভাজা বেশি। চলে আমি একটুখানি খেয়ে নেবো, ওই জন্য একটু বেশি ভাত নিয়ে চলে এসেছি। তারপরে যাবি তো রাখি পড়তে আবার।
আমি ডাকার মাছ খাবো।
হ্যাঁ, রাখি পড়তে নিয়ে যাবো।
আমি কার কাছে রাখি পড়তে যাবো?
কি হাসি। হ্যাঁ,
ডাক্তার দেবে।
তারপরে এই যে বন্ধুর বাড়ি চলে এসেছিলাম এখানে, তো এখানে একটু রাখি বন্ধনের আয়োজন হলো, এই যে আমরা সবাই মিলে। তো চলো ব্লগটা কেমন লাগলো বলো, চলো টাটা।